কেমন আছো সবাই? নতুন একটা ব্লগে আবার সবাইকে স্বাগত। তা তোমরা দেখছো Malkangiri dada boudi Vlog। তা boudi হাজির হয়ে গেছে দাদাকে সঙ্গে নিয়ে। দাদা রয়েছে কাজে ব্যস্ত। তা দেখাচ্ছি আজকে উনি কী কী করছে। নতুন একটা পুরো নতুন ভিডিওটি হবে আজকে, পুরো সম্পূর্ণ। তা তোমরা দেখবে পুরো শেষ পর্যন্ত, ওইটুকুই আশা রয়েছে তোমাদের কাছে। তা দেখো এখন বাজে বারোটা। তা সব কাজকর্ম সেরে দেখো চলে আসছে উনি খেতে কাজ করতে, একটা নতুন একটা কাজে যোগ দিয়েছে। তা আমি আমি খুশি হয়েছি উনি নতুন নতুন কাজে যোগ দিচ্ছে, কিছু তো মানে চেষ্টা করছে উনি। তা তোমাদের আশীর্বাদের যেন ভালো হয় সেটা দেখাচ্ছি, আর দেখতে থাকো। এই দেখো আমার নতুন ঘর বানাইছে আমার বরমশাই, আমার জন্য ঘর বানিয়েছে। সবাই বিল্ডিং করে পাঁচতলা দুতলা, আর আমার জন্য করেছে Polyhouse বলে নেট দিয়ে এটা তৈরি করেছে। তা চলো ভিতরে যাচ্ছি। এটা হচ্ছে গেট, গেট থেকে এন্ট্রি করলাম। আর এই যে
বাচ্চাকে দেখভাল করছি আমি।
তোমার বাচ্চা কাচ্চা কয়টা?
এইদিকে তো ফুটছে।
এই যে যে পেঁপে গাছ লাগিয়েছিলাম, বিচি দিয়েছিলাম যেটা প্যাকেটে, সে কটার থেকে এই যে কুড়িটা কুড়িটা গাছ বেরিয়েছে, মানে বীজ থেকে গাছটা বেরিয়েছে।
হুম,
তা কালকে এগুলো এই যে এই এখানে আনা রাখা হয়েছে, যে ফাঁকা জায়গা ছিল আগে, তাই এই যে আর একটা বেরিয়ে গেছে দেখো। এই যে ছোট্ট একটা মনা আমাকে, এর যা দাম এই বিচির, বাবারে। তাই মনে একটু ভয় ছিল যে ফুটবে কিনা। বারোশো টাকার বিচি, মাত্র কয়টা, একশো তিরিশটা বিচি বারোশো টাকা না কত,
ভালো আছে। হ্যাঁ, আবার হচ্ছে বাবা,
তাই এত দামি বিচি। ওই যে একটা ফুটছে, ওই যে।
ও ফুটছে, তিন চারটে ফুটছে আরো।
তাই কালকে দেখছে একদিনে।
আর এদিকে বুনো বেগুনের চারা দিয়েছি, মানে জংলি বেগুন।
হুম
আর ওই পাশে আজকে দেবো আমাকে অরিজিনাল বেগুন দিয়ে দুটো বড় হলে কলপ করব।
হুম
তা মেন Polyhouse বানানোর প্রসেস হচ্ছে হলো এটাই যে যে গ্রাফটিং করব, সেজন্যই আমি Polyhouse টা বানিয়েছি যাতে জার্মিনেশন ঠিক হয়। একে যেই জংলি বেগুন যেগুলো নেই ওগুলো তো জার্মিনেশন হয় না, তা ডরমিন ডরমেন্সি বেশি, যে মানে কি বিচিটা ফোটে না, তার জন্য কত কেমিক্যাল ফেমিক্যাল দিয়ে যা হোক আজকে দুদিন রেখেছি। এখন আজকে ফেলবো, কদিন পরে ফোটে, ফুটতে ফুটতে কেউ দু মাস লেগে যায়, কেউ এক মাস লাগে, কেউ পনেরো দিন লাগে। কি এখন প্র্যাকটিক্যালি না দেখা পর্যন্ত বিশ্বাস নেই। আর যতদিন হুম যতদিন নিজের গ্রাফটিং না করে সাকসেস হচ্ছে ততদিন আমি অ্যাডভার্টাইজমেন্ট করবো না।
নিজে না দেখছি, নিজে না।
তাই এটা একটা নতুন বছরের নতুন শুরুয়াত করেছি, দেখা যাক যদি কেউ গ্রাফটিং যদি সাকসেস হয় তা সবাইকে সাপ্লাই করব।
আহারে, তোমার মনস্কামনা পূরণ হোক।
এই গামলায় দিয়েছিলাম কটা, দেখো বেশি ছিল, সেই গামলাতে একটাও ফোটে নেই। এই যে একটা বড়টা গামলায় যে কটা মানে জরি ছাড়া বেশি ছিল, জরি বেশি ছিল না আমাদের। তা যা হোক, আর ওই যে বেগুনি দুই রকমের তো,
এদিকে এখনো খালি জঙ্গলি বেগুন হয়েছে, আজকে অরিজিনালটা মানে এমনি ওটাতে এক একটা করে বীজ দেবো।
ওই যে ফুটো ফুটো করছো কেন? এই জায়গা, ওরে বাবা রে, একটা একটা বীজে গুনে গুনে দেবো তাই। আহ
গুনে গুনে কি গাছটা ভালো হবে? আর
হুম হুম দুই রকমের বেগুন, এটা জংলি বেগুন হবে এই জায়গা, আর এটা হচ্ছে যাই না কি বলে দেশি, আমাদের দেশি না বিদেশি বেগুন আসলে জংলি আর <laughs> কি বলে আসলে।
আসলি আসলি আর নকলি দিয়ে কলপ করা হবে, মানে জাত আর বেজাত দিয়ে মিক্স করে ভালো তা ভালো নেবে, সেজন্য জাত
হুম তাই। তুমি এই যে বর্ষা কি করে গরম লাগছে না?
গরম যদি গাছ সহ্য করতে পারে আমারও সহ্য করা লাগবে।
আহারে, এই সকাল টাইমের ভিতরে আসা ভালো, এর ভিতরে পুরো বিশাল গরম হয়ে গেছে।
সকালটা এই যে একটুকুর জন্য, একটুকু ওই জায়গাটা কভার করা হয়নি।
এই রোদ্দুর, এই যে এই জায়গা জরি দেওয়া রয়েছে এইটুক জায়গা, মানে বিঘাতখানিক খালি উপরে জরি দেওয়া, আর
আরো অ্যাকচুয়ালি উঁচু দরকার, এটা আরো না অনেক উঁচু দরকার, তাহলে তাপ আসবে না।
বেশি গরম হচ্ছে
তো একটুকুই তো নর্মাল তাপ।
বাবারে। আমাকে বলেছে বেগুনের বিচিগুলো এনে দিতে। দেখো এই যে একটা বক্সে বিচিগুলো ভিজিয়ে রেখেছিলো বাটিতে পাত্রে আর কি, তাই এই যে নিয়ে আসছি।
চার পাঁচ
পড়ে গেছে। কত টাকা বিচি না দাম। এটা হচ্ছে দেশি বেগুনের বিচি।
হুম
এই বেগুনের বিচি কিরকম মোটা মোটা বড় বড় দাও, হাতে উঠান যাচ্ছে।
আরে
আর এগুলো তো খুঁজে পাওয়া যাবে না। দাঁড়া দেখি, জল ডাকপা তাই ওষুধ দিয়ে, কি ওষুধ মেডিসিন দিয়ে বিচিগুলো ভিজিয়ে রাখছিলাম।
হুম
এই দেখো ওর বিচি,
দেখতে পাচ্ছ
মানে জংলি বেগুনের বিচিগুলো। আর ওর পাশে এগুলো রাখলে কেমন দেখাচ্ছে দেখো,
ছোটটার পাওয়ার কত দেখেছো?
ছোটোটা পাওয়ার মুসুরি ডালের মতন দেখাচ্ছে। যা হোক করতেছো তো একটা, যা করবো ভগবান নাম করে করে দাও। দেখো এই যে যে ঘরটা রয়েছে, এই ঘরটার চারিপাশে আমাদের এই যে কুঁদরি ক্ষেত রয়েছে।
আমি এটা কোপাই দিচ্ছি, তুমি খাটটা নিয়ে আসো যাও।
এই কুঁদরি ক্ষেতে এখনো দেখো অবস্থা খারাপ জানো, পুরো তিনটে তিনটে প্লট রয়েছে কুঁদরি ক্ষেতের আমাদের। এই উপরে একটা, নিচে আর একটা রয়েছে, ওই আম গাছ দেখছো, ওই আম গাছের ওখানে একটা, আর ওই যে এই কি যেটা ফাঁকা রয়েছে এই জায়গাটা লাগানো হবে আমাদের বেগুন গাছ। তা সেই আশা তো রয়েছে। তা এখন এর কাজ রয়েছে অনেক, চাষবাস করা লাগবে, জল দিয়ে ভিজানো লাগবে, চাষ করা লাগবে। এই যে যে ডিপ লাইনে তারগুলো মানে পাইপগুলো দেখছো, এইগুলো লাইন করা লাগবে, নানান রকমের কাজ। তাই কুঁদরি গাছের চেহারা এত যে খারাপ হয়ে যাচ্ছে, একবার ফলন দিচ্ছে আর ফিরে আবার গাছ শুকায় আসতেছে, আর গাছে বিলকুল ফুল নাই, আর গাছের সেরকম গ্রোথও নাই যে পুরো ভরা সরা গাছ। সার এত দিয়েছি তবুও মনে হচ্ছে সারই হচ্ছে না। আর ওই যেটা কাজের লোক রয়েছে ও তুলছে আমাদের কুঁদরি, আজকে তুললে শেষ হয়ে যাবে। তুলে তুলে বালতিতে রাখছে, দেখো ডাকতে যেয়ে পড়ে গেছে চারি সাইডে। তাই দেখো কুঁদরিগুলো পুরো ছোটো ছোটো হয়ে গেছে, একদম বেটো বেটো। এর সাইজ কিন্তু বেশ এত বড় হয়, এর থেকে আরও বড় হয়। তা এগুলো মানে সারের অভাবে নাকি খাদ্যের অভাবে যা হোক অসুবিধা হচ্ছে, তাই কুঁদরিগুলো পুরো গোল গোল, দেখো এটা মনে হচ্ছে কি পুরো গোল। আর পোকাও লেগে গেছে, এই দেখো ফুটো হয়ে গেছে কুঁদরিতে। তো এর পিছনেও সময় দেওয়া লাগবে, একা মানুষ আমার বরমশাই কী করবে বলো। আর আমি একটু ওষুধ খাচ্ছি তো আমারও শরীরটা সেরকম জুত না যে ওনার কাজে আমি সাহায্য করবো। উনি ওই যে করছে দেখছো, কাজ করছে, কোদাল দিয়ে চারাগুলো ফেলছে, বিচিগুলো। আমাকে বলছে আবার একটু সার এনে দিতে, আর আমারও ওষুধ খেয়ে ওষুধই ধরে যাচ্ছে আর কি বলবো, খালি বমি বমি পাচ্ছে। ভিডিও করবো কী গো, ওইটা হচ্ছে মেন। মেডিসিন খাচ্ছি তো বমি বমি পাচ্ছে, মানে মাথা ধরছে, সময় সময় পেটে ব্যথা হচ্ছে। ইনি বলছে সাইড ইফেক্ট কি, বিডিএম কিট দিয়েছে তো ওইটা খেয়েছি, তা ওর জন্য একটু অসুবিধা হচ্ছে। নানান রকমের প্রতিদিন এই সকালে চারটে, বিকেলে চারটে, কালকে তো তিনবার খেয়েছি, সকাল দুপুর রাত্রি। আর আজকে সকাল বিকেল খালি দুই টাইম করে খাবো। তাই সকালে খেয়েছি চারটে মেডিসিন ট্যাবলেট, তাহলে বুঝতে পারছো। তা যাই কথা না বাড়িয়ে ওনাকে সার দিই। আর আজকে থাক এই পর্যন্ত, ভাল লাগছে না, কথা বলতে ইচ্ছা করছে না, গাল পুরো তিতা হয়ে গেছে জানো। উফ, খালি ছাপ ফেলছি, গলা পুরো শুকায় আসতেছে। ওআরএস খেয়েছি, দুধও রয়েছে বাড়িতে, তবুও খাইতে ইচ্ছা করে না এসবের কিছু। শরীর অসুস্থ থাকলে দুধ কম কম ভালো মন্দ কিছু খেতে ইচ্ছা করে না। কবে যে ঠিক হবো ঠাকুর। রাখছি গো, টাটা।